জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের বিশাল জয়। বাংলাদেশ কি সেমিফাইনাল খেলতে পারবে নাকি পারবে না? দেখেন, আমি বলতেছি আন্ডার 19 ODI World Cup 2026-এর কথা। আজকে বাংলাদেশ এবং জিম্বাবুয়ের ম্যাচ ছিল। এই ম্যাচে বাংলাদেশ প্রথমে ব্যাটিং করে 253 রান করে 9 উইকেট হারিয়ে অসাধারণ ব্যাটিং করেছে বাংলাদেশের ক্যাপ্টেন। তিনি করেছে 59 রান। এই কারণেই বাংলাদেশ এই ম্যাচে 253 রান করেছে। অসাধারণ ব্যাটিং করেছে বাংলাদেশ, দুর্দান্ত ব্যাটিং করেছে। বিশেষ করে আজকের ম্যাচে বাংলাদেশের বোলাররা অসাধারণ বোলিং করেছে, চমৎকার বোলিং করেছে। বিশেষ করে এমডি ইকবাল হাসান ইমন, তিনি আজকের ম্যাচে 10 ওভার বল করে 24 রান খরচ করে 5 উইকেট তুলে নিয়েছে। এই কারণেই বাংলাদেশ এই ম্যাচ 74 রানের বিশাল ব্যবধানে জয়লাভ করেছে। বাংলাদেশ এই ম্যাচ জয়লাভ করেছে। বাংলাদেশের কি লাভ হয়েছে? বাংলাদেশ কি সেমিফাইনাল খেলতে পারবে? এটা বের করতে হলে আমাদের টেবিল পয়েন্ট দেখতে হবে। বাংলাদেশ করেছে গ্রুপ 2। এই গ্রুপে রয়েছে 6টি দল। 6টি দলের মধ্যে 2টি দল সেমিফাইনাল খেলবে, 4টি দল বাদ পড়বে। এই গ্রুপে রয়েছে Zimbabwe, New Zealand, Bangladesh, Pakistan, England এবং ইন্ডিয়া। এই 6টি দলের মধ্যে 2টি দল সেমিফাইনাল খেলবে এবং 4টি দল বাদ পড়বে। এই গ্রুপের একেবারে 6 নম্বরে রয়েছে জিম্বাবুয়ে। তারা গ্রুপ পর্ব থেকে ক্যারি করা 2টি ম্যাচ এবং সুপার সিক্সে খেলা 2টি ম্যাচ, এই 4টি ম্যাচে একটি পয়েন্ট অর্জন করতে পারেনি, তাদের পয়েন্ট 0। টেবিল পয়েন্টে 5 নম্বরে রয়েছে নিউজিল্যান্ড। তারা গ্রুপ পর্ব থেকে ক্যারি করা 2টি ম্যাচ এবং সুপার সিক্সের 2টি ম্যাচ, এই 4টি ম্যাচ থেকে 1 পয়েন্ট অর্জন করেছে। তারা রয়েছে টেবিল পয়েন্টের 5 নম্বরে। টেবিল পয়েন্টের 3 নম্বরে রয়েছে বাংলাদেশ। তারা গ্রুপ পর্ব থেকে ক্যারি করা 2টি ম্যাচ থেকে 1 পয়েন্ট পেয়েছে এবং সুপার সিক্সে 2টি ম্যাচ খেলেছে। 2টি ম্যাচের মধ্যে প্রথম ম্যাচটি ইংল্যান্ডের সাথে হেরে যায় এবং দ্বিতীয় ম্যাচটি জিম্বাবুয়ের সাথে অসাধারণ জয় পায়। বাংলাদেশের পয়েন্ট 3।
অন্যদিকে টেবিল পয়েন্টের 3 নম্বরে রয়েছে পাকিস্তান। তারা গ্রুপ পর্ব থেকে ক্যারি করা দুইটি ম্যাচ থেকে 2 পয়েন্ট পায় এবং সুপার সিক্সে একটি ম্যাচ খেলেছে, ওই ম্যাচে জয় লাভ করেছে। পাকিস্তানের পয়েন্ট 4। পাকিস্তানের বাকি রয়েছে এখনও একটি ম্যাচ ইন্ডিয়ার সাথে, ওই ম্যাচ জয় লাভ করলে পাকিস্তানের পয়েন্ট হবে 6। অন্যদিকে টেবিল পয়েন্টে 2 নম্বরে রয়েছে ইন্ডিয়া। তারা গ্রুপ পর্ব থেকে ক্যারি করা দুইটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচই জয় লাভ করে এবং সুপার সিক্সে একটি ম্যাচ খেলেছে, ওই ম্যাচে জয় লাভ করেছে। ইন্ডিয়ার পয়েন্ট 6। অন্যদিকে ইন্ডিয়ার আরেকটি ম্যাচ রয়েছে পাকিস্তানের সাথে, ওই ম্যাচ যদি ইন্ডিয়া জয় লাভ করে তাহলে ইন্ডিয়ার পয়েন্ট হবে 8। টেবিল পয়েন্টে 1 নম্বরে রয়েছে ইংল্যান্ড। তারা গ্রুপ পর্ব থেকে ক্যারি করা দুইটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচই জয় লাভ করেছে এবং সুপার সিক্সে দুইটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচই জয় লাভ করেছে। ইংল্যান্ডের পয়েন্ট 8। ইংল্যান্ড সেমিফাইনালে চলে গেছে। এখন ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে একটি ম্যাচ রয়েছে, ওই ম্যাচে যদি ইন্ডিয়া জয় লাভ করে তাহলে ইন্ডিয়া সেমিফাইনালে চলে যাবে। আর যদি ওই ম্যাচে ইন্ডিয়া হেরে যায় তারপরেও ইন্ডিয়া সেমিফাইনালে চলে যাবে। কিন্তু ওই ম্যাচে যদি ইন্ডিয়া বিশাল ব্যবধানে হেরে যায় তাহলে পাকিস্তান সেমিফাইনালে চলে যাবে। অর্থাৎ বাংলাদেশের সেমিফাইনাল খেলার কোনো সম্ভাবনাই নেই। এই ম্যাচ জয়লাভ করেছে বাংলাদেশের জন্য ভালো, কিন্তু বাংলাদেশ কোনোভাবেই সেমিফাইনাল খেলতে পারবে না।